জয় নিতাই। আজকে Purnimar Niramish Rannaghar থেকে প্রচার করা হচ্ছে জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমী, সেই জন্য এই আমার ঠাকুরঘর দেখানো হচ্ছে। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী, এই যে বাবাজি পুজো করছে। এই দেখুন সবাইকে দেখা যাচ্ছে, সবাই আছে আমার ঠাকুর ঘরে। নৃসিংহদেব, প্রহ্লাদ মহারাজ, ভোলানাথ, এই যে সবাইকে এই দেখুন মালা পরাচ্ছে, এই বাবাজি পুজো করছে। এই হলো আমার বড় বৌমা, আর এই হলো আমার নাতি, অর্থাৎ আমার ভাই নিতাই।
লুচি খাচ্ছ?
জয় নিতাই। আজকে শুভ জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমীর জন্যে আমার গোপালের অভিষেক হবে, আর গোপালের প্রিয় খাবার প্রস্তুত করা হচ্ছে। প্রিয় জিনিস এই যে তালের বড়া। আমি এতক্ষণ ধরে তালের বড়া করছি। আমি দুটো কড়াইতেই তালের বড়া করছিলাম। আগে আমার লুচি হয়ে গেছে, মালপোয়া হয়ে গেছে, এখন তালের বড়া হচ্ছে। গোবিন্দর অভিষেক হবে, অভিষেকের পরে গোবিন্দ তালের বড়া পাবে। তালের বড়া খুব প্রিয় গোবিন্দর, তাই তালের বড়া দেওয়া হবে, লুচি দেওয়া হবে, মালপোয়া দেওয়া হবে, মিষ্টি দেওয়া হবে, ফল দেওয়া হবে গোবিন্দর। আজকে আনন্দর দিন, এই আনন্দের জন্য, আমাদের আনন্দের জন্য বেলুন টেলুন সব ফুলানো হয়েছে, লাগানো হয়েছে। গোবিন্দর জন্মদিন বলে কথা। আজকে আমার গোপাল সোনার জন্মদিন, জন্ম অষ্টমী। ঠাকুর ঘর কীরকম সেজে উঠেছে দেখুন, কেমন করে সাজানো হলো গোপালের জন্মদিনে। গোপালের ঘর ফুলের মালা দিয়ে, বেলুন দিয়ে, লাইট দিয়ে এত সুন্দর সাজানো হয়েছে। আমার তো ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো গোপালের জন্মদিনে উইশ করুন। কমেন্টে শুভ জন্মদিন বা হ্যাপি বার্থডে যেটা হোক লিখতে কিন্তু ভুলো না। জয় নিতাই।